তো দেখেন আমরা ইকোনমিক জোন চলে আসছি, খুবই সুন্দর একটা জায়গা। এই কি রে কাকা, কি করেন আপনি রে?
হ্যাঁ, আরে করছে রে বাবা করছে, ডলার তো আইয়ে, ডলার ডলার তো আইয়ের আগে ফেসবুকে যে পরিমাণ ডলার দিত, এখন ডলার এখন তো আইয়ে কোনো গাছের আগে দৌড়ে গেছে না, সারা ডলার কিনলে নাই ফেসবুকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবুরে ভালো ভালো কন্টেন্ট বানাই দেবো, তারপর না ডলার হবে না। গাছের তো উঠবো দেখলে কি কামাবো নাকি? নামেন।
ওরে বাবারে কন্টেন্ট বানাইয়ের গত গতকাল কেনে গত পরশু দিন একটা ভিডিও দিছি, তিন লাখ ভিউ হয়েছে, মাত্র দশ সেন্ট দিছে। দশ সেন্ট সমান কথা কোথায় পারবে না, বাংলা এগারো টাকা
কত বুঝি। আচ্ছা যাই হোক, এটা ওই ফেসবুকে হয়তো বা কিস্তি টিস্তি দিছে তো, ওই কারণে হয়তো বা এই কুলে তো আর না। দিব দিব, নামি যান নামি যান,
না কিস্তি এনে লোন গিয়ে হাইব ফেসবুকে, আর মনে হয় এটার লাই মনে হয় সম্ভবত এ হয়েছে অন এটা নাই কেন।
নামেন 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 নামেন। আর এটা কোনটা হইব, ধরো হাগলামি না এগুলা। তো যাই হোক, ইকোনমিক জোন আসছি, সত্যি কথা যেটা খুবই সুন্দর একটা জায়গা, মানে যেটা না বললেই নয়।
আচ্ছা ঠিক আছে।
আপনারা যদি এই পাশ ও পাশ চারদিক যদি দেখেন, এই যে আমি আছি, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা এখানে আসবেন, তবে আসার সময় ছাতা এবং পানি নিয়ে আসবেন, কারণ অতিরিক্ত রোদ।